আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে আপনাদের আরও একটি নতুন ব্লগে স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে গ্রামের খুবই সুন্দর কিছু পরিবেশ শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা এন্ড পর্যন্ত কন্টিনিউ করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন গ্রামের খুবই সুন্দর একটি পরিবেশ। ভিউয়ার্স, এই পাশে একটা গরু রয়েছে, তারপর এই পাশে একটা ছাগল। দেখতে পাচ্ছেন এখানে একটা লেবু বাগান আছে, খুবই সুন্দর। তারপর এখানে তাল গাছ, তাল গাছ রয়েছে। তো ওই পাশে হচ্ছে বিল। আর পরবর্তী ব্লগে আমি আপনাদেরকে বিলের কিছু প্রাকৃতিক দৃশ্য দেখানোর চেষ্টা করব। আশা করব ওই ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে রাস্তার দুই পাশে বড় বড় গাছ রয়েছে। এই পাশে একটা ধান ক্ষেত, এখানেও ধান ক্ষেত। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ব্লগ। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।